আমার নাম মোহাম্মদ আব্দুল হক, ফাইন বেয়ারিং স্টোরের স্বত্বাধিকারী আমি। ব্যবসায়ীরা এটা একটা খুব বিষয়টা এখন আমরা তো নির্বাচন দিব এবং এটা নিরপেক্ষ সুন্দর একটা গ্রহণযোগ্য নির্বাচনের প্রক্রিয়া দিন চলছে। তবে ব্যবসায়ীরা খুব ভালো চোখে এটা দেখছে, কেন ব্যবসায়ীরা চায় যে যে কোনো একটা এই ধরনের নির্বাচন যে কোনো আপনার পরিষদে নির্বাচনই চায়। তো যেহেতু আমরা নির্বাচন দিচ্ছি বা নির্বাচনের জন্য আমরা সমস্ত পদ্ধতি, সমস্ত প্রক্রিয়া চালু করছি, তারা ভালোই দেখছে, ভালো কিছু দেখছে যে আগামীতেও আমরা আসবো বা আমাদের বিরোধীরা দিয়ে আসুক, এই সংগঠনগুলো যেমন নির্বাচন দিয়েই সুষ্ঠুভাবে নির্বাচন দিয়ে যেমন এটা অব্যাহত থাকে। ব্যবসায়ীদের জন্য আমরা ভালো কিছু করব আগামীতে, যাতে করে আমাদের প্যানেল প্রধান বাণিজ্য মন্ত্রণালয় ব্যবসায়ী বিভিন্ন বিধিমালাগুলো যেমন উপস্থাপন করতে পারে, ব্যবসায়ীদের জন্য বিভিন্ন শুল্ক বা যত কিছু বলেন ট্যাক্স, এগুলা যেন স্বাভাবিকভাবে তারা ব্যবসায়ীদের ভালো কিছু করার জন্য আমাদের প্যানেল প্রধানের উদ্যোগ আছে। আগামীতে তারা নির্বাচনে যদি জয় হয়, এই ধরনের চিন্তা ভাবনা আমাদের ব্যবসা আমাদের প্রধানের আছে। আমাদের প্যানেলের নাম গণতান্ত্রিক বিয়ারিং ব্যবসায়ী ঐক্য পরিষদ। আমার ব্যালট নাম্বার 9। আমি আমার ভোটারদের কাছ থেকে আমার ভোট এবং দোয়া কামনা করছি, যাতে করে আমরা নির্বাচনে জয় হয়ে আমাদের ব্যবসায়ীদের সমস্যা এবং যত ধরনের সমস্যা তাদের আছে, এটা সমাজ সমস্যা আমাদের সমাধান জন্য আমরা এই উদ্যোগ নিয়ে আমাদের এই ব্যবসায়ীদের কাছ থেকে আমি ভোট প্রার্থনা করছি।